আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আমি ফেসবুক পেজ AR embroidery 1M পক্ষ থেকে আমি শেখ আব্দুল রশিদ। ইদানিং করে বেশ কদিন ধরেই আমি ফেসবুক পেজে মেশিন এমব্রয়ডারি রিলেটেড যে ভিডিওগুলো আপলোড করছি, পোস্ট করছি। তো জানি না তোমাদের কেমন লাগছে, আর এই ভিডিওর মাধ্যমে তোমরা কিছু শিখতে পারছো কি না। মেশিন এমব্রয়ডারি যে ভিডিওগুলো, এগুলো আমি নিজে বানাই এবং এই আমার মেশিন দিয়ে বানাই। এই হলো আমার সেই মেশিন, যে ভিডিওগুলো তোমরা দেখো এমব্রয়ডারি, তো তার হলো এই মেশিন। এই হলো মেশিন, র্যালসন মেশিন। আর এই হলো আমার সেই মোবাইল স্ট্যান্ড, যেখানে আমি মোবাইলটা রেখে আমি ভিডিও শ্যুট করি। এই হলো আমার স্ট্যান্ড, এটা অনলাইন থেকে কিনেছিলাম। আর এটা সিসিটিভির একটা স্ট্যান্ড, এটাকে আমি সেট করে এইভাবে অ্যাডজাস্ট করে আমি কাজ করি। আর এই হলো আমার সেই থ্রেড ব্যাংক, যে মাল্টি কালার যে থ্রেডগুলো আমি ইউজ করি, এইগুলো সে থ্রেড। এখানে বিভিন্ন কোম্পানি, যেমন এখানে ব্যাঙ্গালোরের খুব নামি দামি কোম্পানি বুলেট। তো এই হলো আমার, আর এই হলো কাপড়। আর এই যে একটা, এই ডিজাইনটা কালকে বানিয়েছি, তো আজকে ইনশাআল্লাহ আপলোড হয়ে যাবে। এই ডিজাইনটাই বানিয়েছি আমি, এই জন্যই ভিডিওটা বানালাম দেখাবার জন্য, যাতে করে তোমরাও এটা বুঝতে পারো যে অ্যাকচুয়ালি এই ভিডিওগুলো আমি নিজেই বানাই। তো এটা বানিয়েছি, আজকে ইনশাল্লাহ পোস্ট হয়ে যাবে। এর আগে তোমরা যা যা ভিডিও দেখেছো, এই একটা বানিয়েছিলাম, এই একটা বানিয়েছিলাম। এটা দেখাবার কারণ হলো এই একটা বানিয়েছিলাম যে যাতে করে কেউ না সন্দেহ করে যে আমি অন্যর ভিডিও নিয়ে হয়তো আপলোড করছি, তো এই জন্যই আমি দেখিয়ে দিলাম এই সন্দেহটা যাতে তার ডাউটটা যেন দূর হয়। এইগুলো অনেক আগে তোমরা আমার পেজে গেলে সিমোর ওখানে ক্লিক করলে এসব ডিজাইনগুলো ওখানে দেখতে পাবে। এগুলো অনেক আগে, প্রায় এক বছর আগে আমি এটা ইদানিং কদিন আগে এগুলো বানিয়েছি। তো এক বছর আগেও কিছু ডিজাইন নতুন বানিয়েছিলাম, সেখানে গেলে তোমরা দেখতে পাবে। তো আজকে ছিল এই ভিডিও, কীভাবে ভিডিওটা বানাই শ্যুট করলাম সেটাও তোমাদের দেখালাম। আর আমি সাহেব আব্দুল রশিদ, যার ভয়েস তোমরা ভিডিওর মাধ্যমে শুনে থাকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি করে ফলো দিয়ে রাখবে, লাইক করবেন, শেয়ার করবেন।